খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন শাসক, যিনি সবসময় প্রজাদের সুখ দুঃখের পাশে থাকতেন। এক রাতে তিনি ছদ্মবেশে মদিনার অলিগলি ঘুরছিলেন, যেন গরিব ও অসহায় মানুষদের অবস্থা স্বচক্ষে দেখতে পারেন। হঠাৎ এক জায়গায় এক নারীর কান্নার শব্দ শুনতে পেলেন। কাছে গিয়ে দেখলেন বিধবা নারী ছোট্ট ছোট শিশুকে ঘিরে বসে আছেন। সামনে হাঁড়ি বসানো হলেও তাতে কিছুই নেই। শিশুরা ক্ষুধার্ত হয়ে কাঁদছেন, আর মা বলছে, খাবার হচ্ছে, একটু ধৈর্য ধরো। ওমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে কেঁদে ফেললেন। তিনি তখনই সরকারি খাদ্য গুদামে গেলেন এবং চাল, গম, তেল, প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করলেন। তার সঙ্গী বললেন, আমি এই বোঝা বহন করে নিয়ে যাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? এই কথা বলে তিনি নিজেই খাদ্যের বস্তা কাঁধে তুলে নিলেন। তিনি বিধবার ঘরে পৌঁছে নিজের হাতে খাবার রান্না করলেন, শিশুদের খাওয়ালেন এবং তাদের হাসি দেখে নিজে তৃপ্তি হলেন। বিধবা জানতেন না এই সহানুভূতিশীল ব্যক্তি হলেন মুসলিমদের খলিফা। এই ঘটনা মানবতার এক অনন্য দৃষ্টান্ত, যা আজও আমাদের শিক্ষা দেয় দায়িত্ব পালনের নম্রতা ও দয়ার প্রয়োজন কতটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।